সোহেল চৌধুরীর নেতৃত্বে বিএনপি ও অঙ্গ সংগঠন শহীদ মিনারে ফুল দিয়েছে। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করেছে লোহাগাড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। এর নেতৃত্ব দিয়েছেন বার আউলিয়া ডিগ্রি কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক সভাপতি, লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক, লোহাগাড়া উপজেলা বিএনপির সমন্বয়ক সালাউদ্দিন চৌধুরী সোহেল। তিনি বলেন, আমি আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের সাথে নিয়ে 16ই ডিসেম্বরের দিন ভোরে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান আরম্ভ করেছি। এরপর আমার প্রাণপ্রিয় তৃণমূল নেতাকর্মীদের সাথে নিয়ে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন এবং জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য সলিম উদ্দিন চৌধুরী প্রকাশ খোকন চৌধুরী, লোহাগাড়া উপজেলা জাতীয়তাবাদী যুবদলের প্রাণশক্তি তৃণমূল যুবদলের দ্বারক বাহক লোহাগাড়া যুবদলের সদস্য সচিব রাশেদুল ইসলাম চৌধুরী রাশেদ, লোহাগাড়া উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জাকারিয়া, লোহাগাড়া উপজেলা যুবদল নেতা মোহাম্মদ মোসলেম উদ্দিন, লোহাগাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ বাহাদুর, লোহাগাড়া উপজেলা যুবদলের নেতা আলমগীর সহ সকল দলের নেতৃবৃন্দ। লোহাগাড়া উপজেলা বিএনপির সমন্বয়ক সালাউদ্দিন চৌধুরী সোহেলের পক্ষ থেকে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে যথাসময়ে জাতীয়তাবাদী বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতিদল সহ সকল দলের তৃণমূল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উনি উনার পক্ষ থেকে মহান 16 ডিসেম্বরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত এবং দেশনেত্রী মানবতার মা জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন জননেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান দেশনায়ক আগামী দিনে বাংলাদেশ নামক ভূখণ্ডের দ্বারক বাহক তারেক রহমান ও জাতীয়তাবাদী দলের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দের জন্য দোয়া কামনা করেছেন। channel 10 TV Lohagara প্রতিনিধি।